হ্যালো এভরিওয়ান, যাদের কাছে ভেরিফাই করা Binance অ্যাকাউন্ট আছে তারা ইনভেস্টমেন্ট ছাড়াও বেশ ভালো পরিমাণ ইনকাম করা পসিবল। আমাদের সাথে যারা 1 মাস, 2 মাস, 3 মাস আগে কানেক্টেড হয়েছে তাদের কোনো ফান্ড ছিল না ট্রেড করার মতো, তারা এখন 300-400 ডলারের ফান্ড নিয়ে ট্রেড করতেছে এবং বেশ ভালো পরিমাণ ইনকাম করতেছে। সো বাইন্যান্সের মধ্যে trading ছাড়াও, ইনভেস্টমেন্ট ছাড়াও বেশ অনেকগুলো অপরচুনিটি আছে যেগুলোর থ্রু আপনি বেশ ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। 200, 300, 400, 500 ডলার পর্যন্ত পার মান্থ ইনকাম করতে পারবেন। সবগুলা মেথড নিয়ে আমরা আলাপ আলোচনা করবো। বাইন্যান্সের মধ্যে কয়টা মেথড আছে যার থ্রু আপনারা ইনকাম করতে পারবেন, সবগুলা বিষয়। বাইন্যান্সের মধ্যে অনেকগুলা মেথড আছে ইনকাম করার, তার মধ্যে প্রথম যে বেসিক মেথড, Binance হচ্ছে একটা এক্সচেঞ্জার যেখানে আপনি কয়েন কিনতে পারবেন, কয়েন সেল করতে পারবেন। সো এইটা নিয়েও আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আছে, এই কয়েনগুলা কিভাবে বাইন্যান্সের যে কয়েনগুলো আসছে, bitcoin, ইথেরিয়াম, এই কয়েনগুলো কই থেকে আসছে। সো প্রথমে যে বাইন্যান্সের মধ্যে ইনকাম করা যায় ওইটা হচ্ছে trading করে, ট্রেড করে, কোনো কিছু বাই আর সেল করে আপনি ইনকাম করতে পারেন। কয়েনগুলা বাই আর সেল করে আপনি আলটিমেটলি ইনকাম করতে পারেন। বাইন্যান্সের মধ্যে আপনি ট্রেড করে ইনকাম করতে পারবেন। তিন ধরনের ট্রেড হয়, একটা হচ্ছে স্পট, ফিউচার এন্ড অপশন। তিনটার মেথোডোলজি আলাদা, আমাদের ইউটিউবের মধ্যে অনেকগুলো ভিডিও আছে এই রিলেটেড। সো তিনটার জন্য আপনার কি করতে হবে, কয়েনগুলো কিনতে হবে। যেহেতু আপনার কাছে আমি অ্যাজিউম করব আপনার কাছে হয়তো ওই রকম ইনভেস্টমেন্ট নাই ইনভেস্ট করার জন্য, যার থ্রু আপনি trading স্টার্ট করতে পারেন, আপনার কাছে ওই রকম অ্যামাউন্ট নাই। সো সেহেতু আমরা spot trading, future trading and option trading, মূলত আমরা ট্রেডিংটাকে ইগনোর করতেছি, যেহেতু ট্রেডিংটার জন্য অ্যামাউন্ট লাগে। আপনারা যখন অ্যামাউন্ট ইনকাম করে ফেলবেন তখন আপনি trading এর মধ্যে আসবেন। এখন আমরা Crypto মার্কেটের মধ্যে অলমোস্ট 15-16 হাজার কয়েন আছে, বাট বাইন্যান্সের মধ্যে অনলি কয়েন আছে হয়তো কয়েকশো, বেশি কয়েন নাই।
দেখব।
Binance লঞ্চ পুল মানে হচ্ছে কোনো একটা কয়েন ধরেন বাইন্যান্সের মধ্যে নাই, মার্কেটের মধ্যে অলমোস্ট 20,000 কয়েনের মতো আছে, বাট বাইন্যান্সের মধ্যে কয়েকশো কয়েন আছে। সো ওই কয়েনগুলো কি হয়, যখন ভালো কাজ করে, Binance যেহেতু বড় এক্সচেঞ্জার, তখন ওই কয়েনগুলো চাই বাইন্যান্সের মধ্যে যাতে লিস্টেড হইতে পারে। তখন কি করে ওই কয়েনগুলো বাইন্যান্সের মধ্যে লিস্টেড হয়, যার লঞ্চ পুলের থ্রু লিস্টিং হয়। ওই লঞ্চ পুলের মধ্যেই আপনি ইনকাম করতে পারবেন। ওই লঞ্চ পুলের মধ্যে ফ্রি এবং পেইড ওয়েতে আপনি ইনকাম করতে পারবেন। ফ্রিতে আপনি ওই লঞ্চ পুলের মধ্যে জয়েন করবেন, জয়েন করে আপনি ইনকাম করতে পারবেন। বাইন্যান্সের মধ্যে যখন নেক্সট একটা লঞ্চ পুল আসবে, ওই লঞ্চ পুল থেকে আপনি কিভাবে ফ্রিতে ইনকাম করবেন ওই জিনিসটা সম্পর্কে আমরা অবগত করে দেবো আমাদের চ্যানেলের মধ্যে, ইউটিউব চ্যানেলের মধ্যে এবং টেলিগ্রামের মধ্যে অ্যাক্টিভ থাকবেন। 3 নাম্বার সবচেয়ে জনপ্রিয় ফ্রি আর্নিং মেথড হচ্ছে মেগা ইয়ারড্রপ। এই মেগা ইয়ারড্রপ বা Binance বেশ কয়েকদিন আগে ইন্ট্রোডিউস করছে, এখান থেকে আপনি বেশ ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। এখানে আপনি কয়েকটা স্টেপে, আপনার এখানে তেমন আহামরি ওই রকম জগা খিচুড়ি মার্কে কাজ করতে হবে না বা ইনভেস্টমেন্টও ওই রকম করতে হবে না। এখানে নতুন কয়েনগুলো যখন আসবে ওই কয়েনগুলো মেগা ড্রপের মধ্যে আনবে। Binance বলবে যে তোমাদের কয়েন তো আমরা লিস্টেড করবো, এখন লিস্টেডের বিনিময়ে আমাদের ইউজারদের তোমরা একটা ইয়ার ড্রপ দাও, যাতে করে আমাদের ইউজার আমাদের সাথে এঙ্গেজ থাকে, আমাদের সাথে ওয়েল কানেক্টেড থাকে, যাদের ইনভেস্টমেন্ট নেই তারা ইনভেস্টমেন্টও পাইতে পারে। সো মেগা ইয়ারড্রপের থ্রুও আপনি একটা মেগা ইয়ারড্রপও যদি পান আপনি $30, $50, $100 পর্যন্ত পাওয়া যেতে পারেন। নেক্সট ডে যখন মেগা ইয়ারড্রপ আসবে, ওই মেগা ইয়ারড্রপ নিয়ে আমরা ইউটিউবের মধ্যে ভিডিও দিব এবং টেলিগ্রামের মধ্যে আমরা আপডেট করে দিব, অবশ্যই কানেক্টেড থাকবেন। তারপর হচ্ছে মাইনিং পুল থেকেও আপনি ইনকাম করতে পারবেন। এগুলোর স্পেসিফিক আলাদা আলাদা করে ভিডিও বানাতে হবে। মাইনিং পুল থেকেও আপনি ইনকাম করতে পারেন। তারপরে বাইন্যান্সের অনেকগুলা টোকেন লঞ্চ হয়, তারপরে বাইন্যান্সের মধ্যে অনেকগুলা ইভেন্ট থাকে, ওই ইভেন্টগুলা কালেক্ট করে আপনি $10, $20 করে ইনকাম করতে পারবেন। আপনি যদি অ্যাক্টিভ থাকেন তাহলে মান্থলি এরকম 2টা বা 3টা অপরচুনিটি পাই যাবেন, যে অপরচুনিটি গুলোর মধ্যে জয়েন করে আপনি 20, 30, $50, ইভেন $100, 2-3টা বাইন্যান্স যদি ইউজ করেন, আপনার কাছে যদি 2টা বা 3টা বাইন্যান্স ভেরিফাই বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে, 2টা বা 3টা অ্যাকাউন্ট ইউজ করে আপনি বেশ ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। রিসেন্টলি বাইন্যান্সের মধ্যে লঞ্চ হয়েছে ডগস কয়েন। এই ডগস কয়েন থেকে অনেকে $, $400, $500 যারা সময় দিছে এটার মধ্যে ফ্রিতে, তেমন কিছুই করা লাগছে না, জাস্ট মাইনিং করছে, ইয়ারড্রপ স্বরূপ সে অনেকে $300, $400, $500, $1000 পর্যন্ত ইনকাম করছে। এখন এই ইয়ারড্রপ গুলা কিভাবে কালেক্ট করা হয়, এই ইয়ারড্রপ গুলা কালেক্ট করে কিভাবে, এই জিনিসটাই আমরা বিস্তারিত বোঝাবো। কারণ নেক্সট ডে এই সেপ্টেম্বর মাসের মধ্যে অনেকগুলা ইয়ারড্রপ এমন আছে যে ইয়ারড্রপ গুলা কালেক্ট করে আপনি $300, $400, $500 পর্যন্ত ইনকাম করতে পারবেন। সো এই ইয়ারড্রপ গুলার মধ্যে কিভাবে জয়েন করবেন? সো রিসেন্টলি অনেকগুলা মাইনিং প্রজেক্ট মার্কেটের মধ্যে ঘুরতেছে। প্রথম হচ্ছে ব্লাম। ধরেন এই কয়েনটা, এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টটার মধ্যে আপনি আসবেন, আমাদের লিংকের মধ্যে সিম্পলি করবেন, ক্লিক করলে আপনি ব্লাম প্রজেক্টটা, এখানে আর্নিং করার মূলত এই প্রজেক্টগুলো আর্নিং করার মূলত তিনটা মেথড থাকে। একটা হচ্ছে আপনি কোনো একটা গেম থাকবে, ওই গেমটা খেলে, যেমন দেখেন ব্লামের ক্ষেত্রে দেখেন, তো কোনো একটা গেম থাকবে, ওই গেমটা খেলে আপনি সিম্পলি আপনি কি করবেন, ইনকাম করবেন। এইভাবে সিম্পলি আপনি পয়েন্টগুলো কালেক্ট করবেন। তারপরে আমি
সো এখানে অনেকগুলা কয়েন আছে, এই কয়েনগুলা সবগুলা লিস্ট আমি দিয়ে দিব আমার টেলিগ্রামের মধ্যে। সাইড কিক্স, ক্যাটিজেন, তারপর হচ্ছে hamster, yes coin, cats, major, তারপর হচ্ছে টো মার্কেট, তারপর হচ্ছে হট কয়েন, গোল্ডস, বানানা, এইগুলা সবগুলা অনেক হাই প্রজেক্ট, এগুলো অনেক সুন লঞ্চ হবে। আপনি 1-2 মাস টাইম দিয়ে দেখেন কয়েকটা প্রজেক্ট লঞ্চ হয়ে যায়। এক একটা প্রজেক্ট থেকে আপনি যদি ঠিকঠাক কাজ করেন, ঠিকঠাক কয়েনগুলা কালেক্ট করেন, প্লাস হচ্ছে যদি রেফার করেন, তাহলে এই সবগুলা কয়েন থেকে আপনি $20, $50, $100, $150 করে পাওয়ার পসিবিলিটিও আছে। হইতে পারে কোনোটা 10 দিন পরে লঞ্চ হবে, হইতে পারে কোনোটা 20 দিন পরে লঞ্চ হবে, সময় সাপেক্ষে। আমাদের গ্রুপের মধ্যে অ্যাক্টিভ থাকবেন, গ্রুপের মধ্যে এক্স্যাক্টলি আমরা সবগুলা আপডেট দিয়ে দিব যে কোন কয়েনটা কখন হয়েছে, কখন কিভাবে উইথড্র করে নেবেন। আপনারা যদি মন দিয়ে একটু একটু সময় দিয়ে যদি এই ইয়ারড্রপ গুলা কালেক্ট করতে পারেন বা বাইন্যান্সের যে অপরচুনিটি গুলো ওইগুলো যদি কালেক্ট করতে পারেন, তাইলে আপনার কাছে যদি অ্যামাউন্ট নাও থাকে trading করে, আপনার কাছে একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট হয়ে যাবে, যেটা দিয়ে আপনি আপনার trading জার্নি স্টার্ট করতে পারেন। জাস্ট একটু পেশেন্ট রেখে ধৈর্য ধরে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, আমাদের টেলিগ্রামে কানেক্টেড থাকবেন, একটু পেশেন্টলি কাজগুলো করে যাবেন। যদি করে যান তাহলে আপনার জন্য ভালো হবে, আপনি একটা ভালো একটা রিটার্ন, ভালো একটা প্রফিট বানাইতে পারবেন। এই ডগস কয়েনও সেম টু সেম এইভাবে কালেক্ট করা হয়েছে।
যেটা এখন সবাই উইথড্র করে আইন না টেলিগ্রাম থেকে সেল করতে পারছে। ওইখান থেকে কেউ 300, কেউ 400, কেউ 500, কেউ $1200 পর্যন্ত ইনকাম করছে কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই, এভাবে নর্মালি কালেক্ট করে।
আর crypto তে এন্ড ওয়েব থ্রিতে অনেকগুলা জব আছে, যে জবগুলা পেয়ে, যে জবগুলো আপনি গ্র্যাব করে বেশ ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন একটা চাকরির মতো।
সো এখানে অনেক
লাইক ফ্রিল্যান্সিং করে যারা যারা হচ্ছে ওয়েব টুর মধ্যে যারা কাজ করছে। সো ওয়েব থ্রির মধ্যে অনেকগুলা কাজ আছে যেটা নিয়ে আমরা ভিডিও বানাবো। আপনি চাইলে আপনার কেরিয়ার বানাইতে পারবেন এখানে। এখানে কাজ করে বিভিন্ন রকমের ওয়েব থ্রি রিলেটেড অনেক কাজ আছে। তো 15-20 হাজার কয়েন আছে, 15-20 হাজার কয়েন তো এইভাবেই হয় না, এটা অনেক বড় একটা ইন্ডাস্ট্রি। সো এখানে অনেক লোক প্রয়োজন। আপনি যদি প্রপার একটা স্কিল বানাইতে পারেন, কিভাবে স্কিল বানাবেন, কিভাবে কাজ খুঁজবেন, কিভাবে কাজ পাবেন, সবগুলা বিষয় নিয়ে আমরা একটা ভিডিও বানাবো। ওইখান থেকেও আপনার ইনভেস্টমেন্ট ছাড়াই একটা বেনিফিট বাইর করতে পারবেন, ইনভেস্টমেন্ট ছাড়াই একটা অ্যামাউন্ট বের করতে পারবেন যেটা দিয়ে আপনি trading করে প্রফিট করতে পারবেন।